Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল আমাকে চা খেয়ে বর্তমানে একটা কাজে যেতে হবে, জায়গায় যেতে হবে, কাজে বলছি ইম্পর্টেন্ট। তো সাথে বাঙ্কিদিকেও নিয়ে যাব, তো কেন নিয়ে যাবো সেটাও বুঝতে পারবে। তো চলো বর্তমানে আমি ঝটপট চাটা খেয়ে নিই, তারপরে বেরাবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। আজকে সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে মাখনান টোস্ট, এই টোস্ট বিস্কুটটা না দারুণ লাগে। তো এক কৌটা আমি কিনে নিয়ে এসেছিলাম, তো শেষ হয়ে গেছে প্রায়। তো আজকে সবাইকে দিয়ে দিব। আর চায়ের সাথে তো জাস্ট দারুণ লাগে, ওটা বাটার দিয়ে তৈরি আর কি ও চাটা। সো চা খেয়ে দেখতে পাচ্ছ আমি বাঙ্কিদি টোটো করে চলেই যাচ্ছি। তো কেন যাচ্ছি অবশ্যই সেটা শেয়ার করবো। তো ফাইনালি আমি সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা হচ্ছে এসডি হসপিটালের আউটডোর। তো এখানে একটু ওয়েট করতে লাগছে। আর আজকে না এই আউটডোরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, অনেকেই এসছে, বাড়ির আশেপাশে অনেকেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, বাঙ্কিদের প্রথমে এক্স রে করা হয়ে গেছে, ডক্টর দেখানো হয়েছিল এর আগে, তো তারপরে এক্স রে করার দরকার ছিল, তাই এক্স রে করে এই যে আউটডোরে পাঠিয়ে দিয়েছে। এখানেই বাঙ্কিদির মানে পায়ের ব্যান্ডেজ করা হবে। তো আশেপাশে এই যে অনেকেই দেখতে পাচ্ছি। তো ক্যামেরাটা হসপিটালের মধ্যে অ্যালাউ নেই, তাই আর বেশি কিছু দেখাতেই পারলাম না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে না ফোয়ারা উঠছে, এত সুন্দর লাগছে ঝর্ণাগুলো, দারুণই লাগছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে এত রোদের মধ্যে। তো এই মোমেন্টটা সত্যি ভালো লাগলো। যদি মন মেজাজ ভালো থাকতো অবশ্যই এখানে রিলস বানিয়ে নিতাম। তো যাই হোক, কিছু তো করার নেই, তো একটুখানি ক্যামেরা করলাম, তোমরা দেখে নাও। সো ফ্রেন্ডস, এরপর বাড়ি চলে এসেছি। যে দেখতে পাচ্ছ পায়ে ব্যান্ডেজ করা আছে, ভিজে যাবে বলে একটা পিপি লাগিয়ে রেখেছে পায়ের মধ্যে, ওটাই তোমাদের একটুখানি শেয়ার করলাম। আর এইভাবে বসে কোনো রকমভাবে সবজিটা কাটছিল, তো তারপরে আর বেশিক্ষণ মানে কাটতে পারেনি। তো যাই হোক, বাকি কাজ সবাই মিলে করে নিয়েছি। এরপরে দেখো প্রচণ্ড খিদে লাগছিলো, আগের দিন ঘুগনি হয়েছিল, ঘুগনি আর লুচি, আর সাথে একটু পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এত খিদে লাগছে যে কী বলবো। সকালবেলা সেই টোস্ট বিস্কিট আর চা খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
সো লুচি ঘুগনি তো খাচ্ছি, বাট আমার ঘুগনিটা না মুড়ি দিয়ে কিন্তু দারুণই লাগে, লুচি দিয়ে মোটামুটি লাগে, বাট মুড়ি ঘুগনি জাস্ট অসাম লাগে। তো লুচি কিন্তু অনেকটা পরিমাণ হয়েছিল, নষ্ট হয়ে যাবে, ওই কারণে লুচি আর ঘুগনি খাচ্ছি। তো কারা কারা খাবে চলে এসো। আর হ্যাঁ, ঘুগনি দিয়ে কী বেশি ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ফুল ওয়াচ করো দিলেই বুঝতে পারবে যে আমি কী বলি না বলি। তো এরপরে খেতে খেতে হটাৎ করে দেখলাম পাশে গ্রামে মানে শ্রীরামপুরে একটা ঘটোত্তোলন করতে এসছে গৌরাঙ্গ মহাপ্রভুর, তার একটুখানি ক্লিপ তোমাদের শেয়ার করছি। আর এই মোমেন্টগুলো আমার জাস্ট দারুণ লাগে, সো একটুখানি দেখে নাও।
সো ফ্রেন্ডস, এখন বাজে 2:30। তো মেনুগুলো দেখাচ্ছি কি কি দুপুরের মেনু হয়েছে। যে কলমি শাকের ভাজা, অনেকে শাকের ঘন্ট খাও, বাট আমরা ভাজা খেয়ে থাকি। আর একটা নোনা মাছের টক হয়েছিল, তেঁতুল টক। এই মাছটা ভীষণই সফট, কাঁটা থাকে না বলতে গেলে। আর উচ্ছে আলু বেগুন দিয়ে আমুদি মাছের একটা চচ্চড়ি টাইপের হয়েছে। আর দেখো মোরালা মাছ আলু বড়ি দিয়ে একটা ঝাল ঝাল হয়েছে, খেতে না জাস্ট দারুণ লাগে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে বুধবার, তো আর না চৈত্র মাস ঢুকে যাবে শুক্রবার দিন। আর চৈত্র মাসে আমাদের বাড়িতে মাংস হয় না, যেহেতু শিব পার করা হয় ওই কারণে আমাদের বাড়িতে মাংস হয় না। আজকে যেহেতু বুধবার, আর বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে নিরামিষ, আর শুক্রবার তো চৈত্র মাসের 1 তারিখ, ওই কারণে আজকে একটুখানি chiken হবে। যদিও কারোর শরীর ভালো নেই, তো তাও দাদাকে আমি অল্প করে আনতে বলেছি, যদি আনে অবশ্যই শেয়ার করব, আর যদি না আনে খাবোই না। এমনিতেও খেতে ইচ্ছা করছে না, কারণ যদি একজন না খায় আরেকজন খায়, খেতেও ইচ্ছা করে না। তো বলেছি, জানি না আনবে কিনা, যদি আনে অবশ্যই শেয়ার করবো। অল্পখানি হবে, কারণ এক মাস মাংস ডিম আমরা কিছুই খাই না, রসুনও খাই না চৈত্র মাসে, এই কারণে। তো আজকে ভিডিওটা করছি, তো জানি না যদি দিতে পারি তো অবশ্যই শেয়ার করবো। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে।
সো ফ্রেন্ডস, ফাইনালি chiken টা এনেছে, তোমরা মার্ক করেছো কিনা জানি না। দেখো আজকে ছোট্ট কড়াইতে, আর যেই গ্যাস ওভেনে রান্না হয় ওই ওভেনে রান্না করা হচ্ছে। আজকে বড় ওভেনটা আর বার করা হয়নি, আর বড় কড়াইটাও বার করিনি, কারণ বললাম না প্রত্যেকের শরীরটা ভালো নেই। তাই অল্প chiken এসছে, আর ওটাকেই আমি chiken কষা কষা করে নিতে, ঝোল ঝোল করছি না, যে খাবে খাবে নচেত না। তো যাই হোক, আমি এইটুকুই বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হয়েছিল, তবে দাদা খায়নি, একজন দাদা খায়নি, আরেকজন দাদা খেয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা বুঝতে পারলে তো কী কারণে আমি vlog video শেয়ার করতাম না, মানে রেগুলার। তো দেখতেই আমি একটুখানি ক্লিপ তোমাদের প্রথমে শেয়ার করেছিলাম যে বাঙ্কিদিকে নিয়ে আমি hospital এ গেছিলাম। তো কারণ বাঙ্কিদির পাটা না ভেঙে গেছিলো একটুখানি, তো ওটা ব্যান্ডেজ করে দিয়েছিল, ওই কারণে সে বসতে মানে বসে গেছিলো। আর যেহেতু বাঙ্কিদির সমস্ত কাজ বাড়ির করে থাকতো, তাই আমাকেই করতে লাগছিল ওইসব কাজ। তো এই কারণেই আর কি আমি ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারতাম না। আর যে মানুষটা বসে যায় তখন কাজের চাপটা আরও বেশি করে পড়ে যায়। দেন আমাকে তো বাইরেরও সমস্ত রকম কাজগুলো সারতে হতো, তাই আর কি। তো তাই জন্য আমি একটুখানি ক্লিপ শেয়ার করলাম। তো এই সব ভিডিও মানে একসাথে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকের বলবো না, মানে কিছুদিন আর আজকের কাল এইসব মিলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নেক্সট ভিডিও সবার আগে পৌঁছে যায়। তো চলো নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।